এই এই শুনছ, আজকে একটা নতুন ছাত্র হবো, তার নাম হুদাই। তোর কাম কর আমি হুদাই হুদাই।
আজকে স্কুলে নতুন আইলাম, এ অপেক্ষায় তোদেরকে একটা ছন্দ শোনাই।
আচ্ছা ক।
আজকে স্কুলে নতুন আইলাম, তাই তোদেরকে জানাই সালাম। কিরে বাবা কবি না?
বাহ বাহ বাহ,
আজকে স্কুলে নতুন আইলাম, তাই তোদেরকে জানাই সালাম। আজ থেকে তোদের নিয়মিত বানাবো আমার গোলাম।
তুই আমার গোলাম বানাবি? এই ধর।
তোরা সবাই মারামারি করতেছিস কে? তোরা সবাই বল, আজকে তোকে নতুন পড়া আছে।
ঠিক আছে স্যার।
ওই তুই কি আজকে নতুন?
জি স্যার।
এই তোদের নতুন পড়া শুনোই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওই তুই ক কি পড়াইছিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
বস।
স্যার আমি বলি।
এই তুই নতুন, বস। এই তুই ক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
বস, তুই ক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই তুই ক।
স্যার আমি বলবো।
হ্যাঁ বল।
এক তিন পাঁচ সাত।
এই এরকম নাকি? ভালো করে বল।
স্যার আবার বলবো।
হ্যাঁ বল।
এক তিন পাঁচ সাত।
এই দেখ তো না কত সুন্দর ভাই, তুই আমার সাথে বল। এক দুই তিন চার।
এক দুই তিন চার।
এখন তুই বল।
স্যার সাতটা লাগবো।
হ্যাঁ যা বলছি তাই বল।
ঠিক আছে, এক চার আট।
এই যা তোকে পর আমি না যাবো।
উম বালের স্যার, আমার কোনো পড়া হয় না, ওর পড়াই ঠিক। তুই তুই আমার নালা পড়ি দিস, কত কষ্ট। যা যা মুই গে যা, করবো না। ওকে।
যাক, আজকে স্কুল থেকে একটা আপদ বিদায় এলো। যাই খুশি আজকে ইগল করে আগে।
এ বাইরে গেল ছিল।
ওই ইগল আসলে যা।
Blaze it, blaze the fire come.